শতাব্দী প্রাচীন হিঙ্গলগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রের জরাজীর্ণ অবস্থা। রক্ষণাবেক্ষণের অভাবে একেবারে ভগ্নদশায় পরিণত হয়েছে এই সরকারি হাসপাতাল। কোথাও ছাদের চাঙড় ভেঙে পড়ছে, কোথাও উঁকি দিচ্ছে লোহার রড। জানলা দরজার হালও খারাপ, তার মধ্যেই চলছে রোগী দেখা। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে জীর্ণ এই হাসপাতাল। এই আশঙ্কাতে দ্রুত হাসপাতালের মেরামত হোক চাইছেন স্থানীয়রা। শুধু হাসপাতালের জীর্ণ দশা নয়, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য পরিকাঠামোর হালও তলানিতে। স্থানীয়দের দাবি, 106 বছরের পুরনো হাসপাতাল, আগে 10 বেডের ব্যবস্থা থাকলেও এখন কেবল আউটডোরে ডাক্তার দেখান, তাও সপ্তাহে প্রায়শই আসেন না ডাক্তার। হিঙ্গলগঞ্জের মানুষ সঠিকভাবে চিকিৎসা পরিষেবা পান না।
আজকে 106 বছরের প্রতিষ্ঠান এটা। তো এর আগে এখানে নিশীথ ঘোষ নামে ডক্টর নিশীথ ঘোষ, তিনি 24 ঘন্টা এখানে সার্ভিস দিতেন, রোগী ভর্তি করতেন। তার রিটায়ারমেন্টের পরে বেশ কিছুকাল পরে 2010 সালে পুনরায় এটা 10 বেডেড হসপিটাল হিসেবে চালু হয়। ধীরে ধীরে 6-7 মাস চলার পর ধীরে ধীরে এখান থেকে ডাক্তার, নার্স, সমস্ত কর্মীদের এখান থেকে তুলে নেওয়া হয়, এটা পুরোপুরি খালি করে দেওয়া হয়। স্বাস্থ্যকেন্দ্রটা 10 বেডেড হসপিটাল এবং 24 ঘন্টা সার্ভিস চালু হয়, তার জন্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্যে আমাদের কাতর অনুরোধ জানাই।
হাসপাতালে যত্রতত্র খসে পড়ছে দেওয়াল, ছাদের অবস্থাও বেহাল। এলাকাবাসীর দাবি, দ্রুত সারাই করা হোক হাসপাতাল। আগে 24 ঘন্টায় মিলত পরিষেবা, এখন ডাক্তাররা আসেন না নিয়ম মাফিক। হাসপাতালের পরিষেবা পাওয়া তো দূরস্থ।
এই মুহূর্তে যা পরিকাঠামো আছে সেই পরিকাঠামো ভগ্নদশায় পরিণত হয়েছে এবং ছাদের কন্ডিশান বা কার্নিশের কন্ডিশান কোনো মতেই ভালো নেই। এখানকার রোগী বা নার্স ডাক্তাররা মানে যখন এখানে আসেন তারা বিপজ্জনক অবস্থায় এখানে পরিষেবা তাদেরকে দিতে হয়। তো এই মুহূর্তে যদি বিল্ডিংটা সংস্করণ করা হয় বা মেরামতি করা হয় তাহলে খুব ভালো হয়। এলাকাবাসী আমরা দাবি রাখছি।
হিঙ্গলগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক স্বাস্থ্যকেন্দ্রে বেহাল দশার কথা স্বীকার করে নেন, জানান জেলা স্বাস্থ্য দপ্তরকে জানানো হয়েছে।
ইনফ্রাস্ট্রাকচারালগত সমস্যা রয়েছে, সেই বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক, ব্লক উন্নয়ন আধিকারিক এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে বিস্তারিতভাবে জানানো হয়েছে। বিষয়টি দ্রুত সমাধান করবেন ওনারা।
বাংলার সরকারি হাসপাতালগুলোতে ঢেলে সাজানোর ব্যবস্থা করেন মুখ্যমন্ত্রী। একাধিক হাসপাতালে কাজ হলেও এখনো বাংলার প্রত্যন্ত গ্রামে হাসপাতালের হাল খারাপ। জীবন হাতে করে চলছে চিকিৎসা পরিষেবা। কবে নজর দেবে প্রশাসন? কবে বাংলার প্রান্তিক গ্রামগুলির হাসপাতালে চিকিৎসা পরিষেবা একটু ভালো হবে, সেই আশায় রয়েছেন হিঙ্গলগঞ্জের মানুষ। উত্তর 24 পরগনা থেকে প্রবীর মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম।